Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওটা আমরা একটা নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি। তো এই সিরিজে কী কী থাকবে তাই ভিডিও শুরু করার আগে আমি দু চার কথা বলে নেব, একটু সময় করে দেখে নেবে। অনস্ক্রিনে দেখতে পাচ্ছ বিগত যত ডাব্লিউবিপি বোর্ডে পরীক্ষা হয়েছে তার প্রশ্নপত্র আছে এবং যতগুলো ব্লু কালার দেখছো এখনও পর্যন্ত আমাদের মক টেস্ট হয়েছে। তো আমি কি করতে চলেছি, তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করতে চলেছি, যেই প্লেলিস্টে এই যে পরীক্ষার প্রশ্নপত্রগুলো আছে এর জিকে পার্টের ভিডিও বানাবো তোমাদের, এবং তোমরা এই সব পার্টের ভিডিও তো আছেই এবং মক টেস্টও পেয়ে যাবে, যেখানে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে মক টেস্টের লিঙ্ক থাকবে। তোমরা জানো যে কত পরীক্ষা হয়েছে। দেখো ডাব্লিউবিপি কনস্টেবলের 10টা পরীক্ষা, কলকাতা পুলিশের প্রায় 6টা পরীক্ষা, সাব ইন্সপেক্টরের 4টে, লেডি কনস্টেবলের 4টে এবং পিআরবি বোর্ডের আদার এক্সাম যেখানে আছে। ওকে, তো এবার এই পরীক্ষার মক টেস্টটা তোমরা কী করে দেবে সেটা বলছি। তোমরা এখান থেকে টাইম উঠবে, এখানে প্রশ্ন থাকবে, এখানে প্রশ্নে যেতে পারবে আগে পিছে, সেভ অ্যান্ড নেক্সট করে ফাইনাল পরীক্ষা হয়ে গেলে তারপরে ফাইনাল সাবমিট করবে, দিয়ে এইরকম রেজাল্ট পাবে। কারেক্ট হয়েছে কতগুলো, রং হয়েছে, আনঅ্যাটেম্পট কতগুলো করেছো এবং ফাইনাল কত মার্কস পেলে, নেগেটিভ কিন্তু আছে এটায় মক টেস্টে, এবং 4% পেয়েছো সেটাও থাকবে, এবং তুমি কত সময় নিয়েছো সেটাও থাকবে। আচ্ছা, এবং আমি প্রত্যেকটা ভিডিও বানিয়ে দেবো এবং এই ভিডিওতে কি থাকবে, বিস্তারিত আলোচনা থাকবে, তোমার জানা থাকলে সেটা রিভিশন হয়ে যাবে, প্রতিটা প্রশ্নের সঙ্গে দু চারটে ইনফরমেশান থাকবে। তুমি যদি ভবিষ্যতে পুলিশ হিসাবে নিজেকে দেখতে চাও তাহলে এই সিরিজ, এই পুরো প্লেলিস্ট তোমার জন্য হবে। আমি 10 থেকে 15 দিনের মধ্যে সমস্ত ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসবো, ঠিক আছে? চলো আজকে শুরু করছি এবং আমাদের মক টেস্ট এবং আমাদের এই প্লেলিস্টের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আছে। প্রথম প্রশ্ন, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান এ হয়ে যাবে মাইক্রো তরঙ্গ। দেখো যে তথ্যগুলো জানা দরকার, আলট্রাভায়োলেট রে, অতিবেগুনি রশ্মি কি আবিষ্কার করেছে, এসএসসির পরীক্ষা এসছে, এখানে হবে জন রিটার। এবং আমরা জানি এক্স রে রন্টজেন আবিষ্কার করেছেন, সামনেরগুলো জানতে হবে না, রন্টজেন মনে রাখবে। ইনফ্রারেড রে মনে রাখবেন উইলিয়াম হার্সেল, এবং ইনফ্রারেড রে রিমোটে যে তরঙ্গ ব্যবহার হয় সেটা হচ্ছে ইনফ্রারেড রে বা অবলোহিত রশ্মি। উচ্চতাজনিত ভয়কে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাক্রোফোবিয়া বলা হয় উচ্চতাজনিত ভয়কে। এবং যে তথ্যগুলো জানো, দেখো ডাব্লিউবিপিরই বিগত পরীক্ষায় এসছে অ্যারাকনোফোবিয়া, যেটা মাকড়সা সংক্রান্ত ভিত্তি, কাজ বা কর্মক্ষেত্রের প্রতি অযৌক্তিক ভয়, fear of work or the work place, কি বলে? এগ্রোফোবিয়া। দেখো এগ্রোফোবিয়া। আর অ্যাগারোফোবিয়া হচ্ছে খোলা জায়গা বা জনসমাগম বা পালানো কঠিন এমন জায়গার ভয়কে বলা হয় অ্যাগারোফোবিয়া। মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত?
সঠিক উত্তর ভারোত্তোলনের সঙ্গে যুক্ত। মীরাবাই চানু মণিপুরের বাসিন্দা এবং মীরাবাই চানু 2018 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে এবং সাথে সাথে 2018-তে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ক্রীড়াক্ষেত্রের সবথেকে বড় পুরস্কার, যেটার এখন নাম হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড। তার যে অ্যাচিভমেন্টের মধ্যে ইম্পর্ট্যান্ট হচ্ছে টোকিও অলিম্পিকে 49 কেজি বিভাগে সিলভার জেতেন এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, যেটা সদ্য হলো এই 2-3 মাস আগে 2025-এ, যেটা নরওয়েতে হয়েছে, সিলভার পেয়েছে 48 কেজি বিভাগে। ন্যাবার্ড প্রতিষ্ঠানটি জড়িত গ্রাম উন্নয়নের সঙ্গে। ন্যাবার্ডের full form National Bank for Agriculture and Rural Development. 1982 সালে 12ই জুলাই গঠিত হয়েছে, যার হেডকোয়ার্টার মুম্বাই, মহারাষ্ট্রের। আর ন্যাবার্ড গঠিত হয়েছে শিবরামন কমিটির সুপারিশে ন্যাবার্ড গঠিত হয়েছে। নিম্নের কোন ভারতীয় টাকা ভারত সরকারের মিনিস্ট্রি অফ ফাইন্যান্স দ্বারা মুদ্রিত হয়? 1 টাকা। পদে থাকাকালীন কোনো ভারতীয় রাষ্ট্রপতি মারা গেলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি রূপে কাজ চালাতে পারেন কত সময় ধরে? রাইট আনসার 6 মাস। কোন সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অথবা সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স, যেটা সিপিএমএফ অথবা সিএপিএফ, কোনটি ইন্দোচীন সীমান্তে পাহারা দেয়? ইয়েস, কারেক্ট আনসার হয়ে যাবে এখানে আইটিবিপি, করাই আছে। আইটিবিপি 1962 সালে গঠিত হয়, ইন্দো তিবেতান বর্ডার পুলিশ। নিম্নের কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? সঠিক উত্তর 42তম সংশোধনী। দেখো, এক্সট্রা ইনফরমেশানে আমরা জেনে রাখবো যে এই 42তম সংবিধান সংশোধনী 1976 সালে গঠিত হয় এবং এটাকে the mini কনস্টিটিউশনও বলা হয়। এবং সোশ্যালিস্ট আর সেকুলার, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দটিও যোগ করা হয় এই 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট কোনটি? সঠিক উত্তর কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট 1862-তে 1 জুলাই গঠিত হয় এবং 1862-রই 14ই আগস্ট বোম্বাই হাইকোর্ট গঠিত হয়। 1862-র 15ই আগস্ট মাদ্রাজ হাইকোর্ট। তাহলে 62 সালে তিনটে হাইকোর্টই হয়, কিন্তু জুলাই যেহেতু আগে, তাই কলকাতা হাইকোর্ট হবে ভারতের প্রথম পুরনো হাইকোর্ট। এবার এখান থেকে দেখো দু চারটে প্রশ্ন। First Chief Justice of Kolkata High Court Barnes Peacock এবং first women Chief Justice of Kolkata High Court হচ্ছে মঞ্জুরা চেল্লুর।
কিংবদন্তি টেনিস প্লেয়ার রাফায়েল নাদাল যে রাষ্ট্রের নাগরিক? কারেক্ট আনসার হবে স্পেন। কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এনেছি যেইগুলো কিন্তু সম্প্রতি যে গ্র্যান্ড স্ল্যাম হচ্ছে সেখানে কিন্তু তারা অনেক বড় কিছু অ্যাচিভমেন্ট করেছে। এই নামগুলো খুব গুরুত্বপূর্ণ। নোভাক জোকোভিচ সার্বিয়ার player, Roger Federer Switzerland, Rafael Nadal স্পেনের, কার্লোস আলকারেজ স্পেনের, সেরেনা উইলিয়াম যুক্তরাষ্ট্র, Aryna Sabalenka Belarus, Jannik Sinner Italy. গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো অর্ধবৃত্তাকার, গোলাকার, অর্ধবৃত্তাকার, অবতল দর্পণ। দেখতে পাচ্ছ আমি তোমাদের ছবি এনেছি। যদি এটা না থাকে তোমরা মনে রাখবে এই যে অবতল দর্পণ, এটা মনে রাখবে, হ্যাঁ, অবতল দর্পণ। হিরোশিমাতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তার সাংকেতিক নাম কি? সঠিক উত্তর লিটল বয়। দেখো আগস্ট 6, 1945-এ লিটল বয়, যেটা কিন্তু ইউরেনিয়াম ছিল, ইউরেনিয়াম বেসড, এবং সেটা হিরোশিমাতে ফেলা হয়। তিন দিন পর অর্থাৎ 6 থেকে 3 দিনে একটা বাচ্চা ছেলে ছিল লিটিল, সেটা খেয়ে বড় ম্যান হয়ে গেছে, ফ্যাট হয়ে গেছে খেয়ে। তাহলে 3 দিনই সমস্ত কাজ হয়েছে। তাহলে 6 তারিখ হলে এটা হচ্ছে 9 তারিখ, এবং এটা ছিল লিটিল বয়, এটা হয়ে গেছে বড় মানুষ হয়ে গেছে, এভাবে মনে রাখবে ফ্যাটম্যান। প্রথমে ছিল ইউরেনিয়াম, পরেরটা যেটা ফ্যাটম্যান সেটাই ছিল প্লুটোনিয়াম বেস বোম, যেটা নাগাসাকিতে ফেলা হয়। এখানে থেকে প্রচুর প্রশ্ন এসেছে কিন্তু, ডেট হিসাবে, তারপরে নাম কি, কি বেস ছিল, বোমের ভিতর কি ছিল, কোন তেজস্ক্রিয় পদার্থ ছিল, কোথায় ফেলেছে। জীবাশ্ম সংক্রান্ত বিষয় হলো, দেখো এই কোশ্চেনটা চিনে রাখো, এটা 2018-র পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষা, এবং আমরা 2019-এর যখন পুলিশ সাব ইন্সপেক্টরের পরীক্ষার প্রিলিমিনারি আলোচনা করব তখন কিন্তু তোমরা দেখবে যে এই প্রশ্নটাই দিয়েছে, প্যালিওঅ্যান্টোলজি। দেখো পেট্রোলজি যেটা পাথর সংক্রান্ত বিদ্যা, প্যালিওঅ্যান্টোলজি জীবাশ্মের মাধ্যমে প্রাচীন জীববিজ্ঞান, আর্কিওলজি জানো প্রত্নতত্ত্ববিজ্ঞান, প্যালিওবটানি উদ্ভিদ, জীবাশ্ম উদ্ভিদবিদ্যা, আর এইটা ইম্পর্টেন্ট পেডোলজি যেটা মাটি সংক্রান্ত বিদ্যা। কিন্তু যদি বলা হয় এডাফোলজি, এডাফোলজি কিন্তু একটু আলাদা। এডাফোলজি আমি কেন এনেছি এক্সট্রাভাবে, মাটিতে অবস্থিত যে জীব উদ্ভিদ আছে সেটা কী রকম প্রভাব ফেলছে মাটির ওপর, তা নিয়ে অধ্যয়নকে বলা হয় এডাফোলজি। আর পেডোলজি তো জানো মাটি সংক্রান্ত। নিম্নের কোন ব্যক্তি দিন ই ইলাহি সদস্য ছিলেন? কারেক্ট আনসার হবে রাজা বীরবল। দিন ই ইলাহি 1582 সালে আর কি গঠিত হয়, তৈরি করা হয়। আর আরেকটা জিনিস ইবাদতখানা, হাউস অফ ওরশিপ, যেটা 1575 সালে গঠিত হয়।
সৌরজগতের একমাত্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে কোনটি? এটা হচ্ছে শুক্র। ডাব্লিউবিপির খুব প্রিয় একটা প্রশ্ন, এখান থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে। এটা দেখতে পাচ্ছ তোমরা, পুলিশ সাব ইন্সপেক্টর 2018 পিলিতে দিয়েছে, এরকম আরও মানে ডাব্লিউবি কনস্টেবলেও দিয়েছে এটা। সৌরজগতের সবথেকে গরম গ্রহ হচ্ছে শুক্র এবং সন্ধ্যা তারা বা শুক্র তারা বলা হয় শুক্রকে। পৃথিবীর সবথেকে কাছের গ্রহ শুক্র, অর্থাৎ পৃথিবী তো এদিকে, এদিকে ধরো মঙ্গল আছে আর এদিকে ধরো শুক্র আছে। এবার যদি পৃথিবী থেকে তুমি শুক্রর ডিস্টেন্স আর পৃথিবী থেকে মঙ্গলের ডিস্টেন্স যদি বলে কাছে কে আছে, তাহলে হবে শুক্র। শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কেন? উৎপত্তিগত দিক থেকে, কারণ এর আকার, ভর ও গঠনের দিক থেকে প্রায় সমান পৃথিবীর। কোন দিনটি আন্তর্জাতিক যোগ দিবস রূপে পালন করা হয়? দেখো, সারা জীবনে ভুলবে না। মনে করো যোগা দিবস, যোগা হচ্ছে একটা নির্দিষ্ট নিয়মে মানুষকে করতে হয়, তাই যোগা স্যার বলছে প্রত্যেক রোয়ে 7 জন করে বসবি আর 3টে করে রো হবে। কি করবি? 7 জন করে বসবে আর 3টে করে রো হবে, তাহলে 3 7 21। যোগা যেখানে এরকম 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 করে বসলে হবে না, 3 × 7 মনে রাখবে, 3 7 21, হয় 7টা করে তিনজন করে বসো, না তিনজন ইয়ে করে 7টা করে বসো, 3 7 21, 21 জন, 21 জন মিলে যোগা করছে, মনে রাখবে 21 জন মিলে যোগা করছে এবং 21 জনকে বসিয়েছে এইরকম 3 × 7 ভাবে বসো তোমরা যোগা করতে এসছো। কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধানের সংশোধন করা হয়? ভারতীয় সংবিধান সংশোধন কোন আর্টিকেল? 368 আর্টিকেল। এবং ভারতের সংবিধানে সাউথ আফ্রিকা থেকে এটা কিন্তু নেওয়া হয় সংবিধান সংশোধনীটা। ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন হয়েছিল? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। কত সালে? 1956। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কিসের সাথে? ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন। দেখো, Asiatic Society Sir William Jones 1884-তে প্রতিষ্ঠা করেন। থিওসফিক্যাল সোসাইটি যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1875 এবং প্রতিষ্ঠাতা ছিলেন এইচ ব্ল্যাভাটস্কি এবং CHS Walcott. 20 দাগের প্রশ্নটা দেখো, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? Motor racing. আমাদের ভারতের একজন বিখ্যাত মোটর রেসিং ফর্মুলা ওয়ান স্পোর্টসম্যানের নাম হচ্ছে নারায়ণ কার্তিকায়ন। নারায়ণ কার্তিকায়ন। বিচারক কিংসফোর্ডের ওপর হামলায় ক্ষুদিরাম বসুর সাহায্যকারী কে ছিলেন? সঠিক উত্তর প্রফুল্ল চাকি। প্রত্যেকে আমরা জানি। যে তথ্যটা জানতে হবে যে ক্ষুদিরাম বসুকে শহীদ হন 11ই আগস্ট 1908, 18 বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয় এবং তিনি কোন দলের সদস্য ছিলেন? যুগান্তর, যুগান্তর বিপ্লবী দলের সদস্য ছিলেন।
অতি নিম্ন তাপমাত্রা গঠিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় অধ্যয়ন সম্পর্কিত বিজ্ঞানকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে ক্রায়োজেনিক্স। জানো যে করোনার সময়, করোনা ভাইরাসের সময় যে অক্সিজেনের ঘাটতি হয়েছিল, তখন সবথেকে বেটার যেটা জরুরি ছিল সেটা ক্রায়োজেনিক ইঞ্জিনের জরুরি ছিল, অক্সিজেনকে স্টোর করার জন্য, অক্সিজেনকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি? ধরো এটা মানুষ এবং এখানে প্লাসমেডিয়ামের পরজীবী আছে, এটা হচ্ছে ম্যান, এবং এই যে প্লাসমেডিয়ামের পরজীবীটা মানুষের রোগ সৃষ্টি করছে ম্যালেরিয়া, তো এখানে যে ভেক্টরটা কাজ করছে সেটা হচ্ছে মসকিউটো, ঠিক আছে, মশা। তো কারেক্ট আনসার হবে ভেক্টর হচ্ছে সেটা রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয়। নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? তো এখানে আগেই দেওয়া হয়েছে, তো এখানে কারেক্ট আনসার দেখো কানাডা। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে দেখো। ব্রিক্স যখন গঠিত হয়েছিল যে চারটে দেশ হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না। কিন্তু 2010 সালে এই প্রশ্নটা এসছে পরীক্ষা, 2010 সালে কে গঠিত হয়? South Africa. কে যুক্ত হয়? South Africa. কিন্তু তার পরবর্তীতে কিন্তু অনেকগুলো হয়ে গেছে গত 1-1.5 বছরে। 2024 সালে ইজিপ্ট, ইথিওপিয়া, ইরান, আর 2025-এ ইন্দোনেশিয়া হয়েছে, ইউনাইটেড আরব এমিরেট হয়েছে 2024-এ, আর ইন্দোনেশিয়া লেটেস্ট হয়েছে ইন্দোনেশিয়া 25-এ। তো এটা কিন্তু পরীক্ষা আসার মতো খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার সঙ্গে পরিচিত ছিলেন? চরক। সঠিক উত্তর চরক। দেখো চরক লিখেছেন চরক সংহিতা, আর সুশ্রুত ভারতীয় শল্য চিকিৎসার জনক বলা হয়। সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক আনসার হবে ফ্যাদোমিটার। দেখো ওডোমিটার দিয়ে ডিস্টেন্স মাপা হয়, এটাও কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন তোমাদেরই। মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি? 22টি। মানুষের খুলি 22টি, যার মধ্যে ফেসিয়াল বন হচ্ছে 14টি এবং 8টি হচ্ছে ক্রেনিয়াল বোন অর্থাৎ মস্তিষ্কের হাড়। শুধু কতগুলো আছে জানো, নামগুলো মুখস্থ রাখতে হবে না। ভারতের সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর? এখানে নর্মদা নদী হবে কারেক্ট আনসার। 1961 সালে ভারতের প্রথম প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরু এটার ফাউন্ডেশন করেন এই প্রজেক্টকে। ভারতের কোন রাজ্যকে সুগার বাউল বা চিনির বাটি বলা হয়? সঠিক উত্তর অপশান বি, উত্তরপ্রদেশকে সুগার বাউল বলা হয়। তোমাদের জন্য যে প্রশ্নগুলো আনছি এক্সট্রা ইনফরমেশান দিয়ে, এগুলো তোমরা যদি শোনো তাও তোমাদের রিভিশন হয়ে যাবে। আর মক টেস্টের জন্য তো আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি। এভাবেই আমরা 30টার মতো আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করব। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? কারেক্ট আনসার হবে নর্মদা। নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল?
পারবে প্রত্যেকে রাওলাট অ্যাক্ট। দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 13ই এপ্রিল 1919 হয়েছিল এবং যে কোশ্চেনটা প্রত্যেকে কনফিউজড একদম পারে না, দেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যখন হয়েছিল তখন পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর কে ছিল? জেনারেল, এইখানে নামটা দেওয়া আছে দেখো, মাইকেল ওডায়ার। মাইকেল ওডায়ার, ভালো করে বুঝবে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের কে অর্ডার করেছিল? মাইকেল ওডায়ার। কিন্তু যে ফিল্ডে যে বন্দুক দিয়ে গুলি চালায় তিনি হচ্ছে রেজিনাল্ড ডায়ার। ইনি মারা যায় অনেক তাড়াতাড়ি, 27-এই মারা যায়। কিন্তু পরবর্তীতে এই যে মেন যে কালপ্রিট সেটা হচ্ছে মাইকেল ওডায়ার। ইনাকে উধম সিং 1940-এ 13ই মার্চ কিন্তু হত্যা করেন ক্যাক্সটন হলে। মনে রাখবে এটা। কে মারেন? উধম সিং। উধম সিং কিন্তু আমাদের বিপ্লবী ছিল। তোমরা যদি ইতিহাস ইন্টারেস্ট হও এটা কিন্তু একটু জেনে রাখবে। তো নামটা মনে রাখবে, অপশানে দুটোই থাকবে ডায়ার, ডায়ার কিন্তু দুটোই আছে। মাইকেল ও ডায়ার, একটা ও আসবে, ভুল করবে না কিন্তু। ভাবা কবচ কি? ভাবা কবচ হচ্ছে জ্যাকেটের নাম। ক্যান্স ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? রাইট অ্যান্সার হচ্ছে ফ্রান্স। দেখো এই ক্যান্স যেমন জানলাম তেমন একটা জেনে রাখো, গ্র্যামি অ্যাওয়ার্ড কোন দেশ থেকে দেওয়া হয়? ইউএস থেকে দেওয়া হয়। প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল 1959। ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো কি? এটা প্রত্যেকে পারবে যে এটা যদি ভারত হয় তার মাঝখান দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। কিন্তু আমাদের যেটা জানতে হবে, যেরকম যদি কোশ্চেন দিয়ে দেয় যে উত্তর পূর্ব ভারতের কোন দুটো রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, তাহলে মনে রাখবে ত্রিমি, ত্রিমি, তিমি মাছ মনে পড়ছে? তিমি মাছ, তিমি, ত্রিমি, ত্রিপুরা, মিজোরাম। আর তাছাড়া গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে জোনাস সাল্ক। আর লুই পাস্তুর কিন্তু 1885 সালে র্যাবিস ভাইরাসের যে ভ্যাকসিন, সে র্যাবিস ভ্যাকসিন সেটা আবিষ্কার করেন। দামোদর নদের উৎপত্তি হয়েছিল কোথা থেকে? খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে WBCS একটা কোশ্চেন দিয়েছিল যে গঙ্গার কিন্তু এটা কিন্তু উপনদী হিসাবে পরিগণিত করেছিল। ছোটনাগপুরের মালভূমি। জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় কোন স্টেটের? সঠিক উত্তর তামিলনাড়ু। The argumentative India বইটি কার লেখা? রাইট অ্যান্সার হয়ে যাবে অমর্ত্য সেনের লেখা। দেখো অমর্ত্য সেনের বাকি বইগুলো দেখো, তাহলে তোমরা যখন এই প্রশ্নটা দেখলে তাহলে WBP কনস্টেবলে কিন্তু এই টপিকটা তোমরা পড়ে নেবে, এর জন্যই কিন্তু এই ভিডিওগুলো আনা। দেখো development as freedom, the ideas of justice, poverty and famine. Chetan ভগতের বইগুলোর মধ্যে সংখ্যা থাকবে 5 point someone, 2 state, দেখেছো 2 আছে, 3 mistake of my life, Arundhati Roy The God of Small Things এর জন্য ম্যান বুকার পুরস্কার পেয়েছিল। The Ministry of Utmost Happiness এবং অরুন্ধতী রয় খুব ইম্পর্টেন্ট, এনার আরও বই আছে খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, নীরদ সি চৌধুরীর বই হচ্ছে এ প্যাসেজ টু ইংল্যান্ড আর the Autobiography of an Unknown India. যদি প্রশ্ন আসে যে এ প্যাসেজ টু ইন্ডিয়া, তখন কী হবে? ইএম ফস্টার। কী হবে? ইএম ফস্টার, ঠিক আছে। আর দেখো, যখন ইংল্যান্ডে যাব তখন ভারতীয় লেখক নীরদ সি চৌধুরী, যখন ভারতে আসবো তখন কী হবে? বিদেশি লেখক ইএম ফস্টার। বন্ধন এক্সপ্রেস একটি যাত্রীবাহী ট্রেন, এখন তো বন্ধ, এখান কোনটা হবে? কলকাতা। কোন দুটো জায়গার মধ্যে চলে? কলকাতা থেকে Khulna. A Century Is Not Enough বইটি রচয়িতা কে? রাইট অ্যান্সার হবে সৌরভ গাঙ্গুলি। দেখো, সচিন তেন্ডুলকারের বই হচ্ছে Playing It My Way, VVS Laxman 281 and Beyond, Rahul Dravid হচ্ছে The Nice Guy Who Finish First. আচ্ছা, এটা রাহুল দ্রাবিড়ের ওপর লেখা অটোবায়োগ্রাফি। ইউআইডিএআই কথাটির পুরো নাম কি? Correct answer option 2, Unique Identification Authority of India. দেখো, যে তথ্যগুলো পরীক্ষা আসার মতো, প্রথম আধার কার্ড আমাদের ভারতে কত সালে হয়? 29শে সেপ্টেম্বর 2010। মাথায় রাখবে কিন্তু, সুপার ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ এসছে। আচ্ছা, মহারাষ্ট্রের একজন ব্যক্তিকে ইস্যু করেন এটা। 12 ডিজিট হয় আধার কার্ডের নম্বর এবং কোন মিনিস্ট্রির অন্তর্গত? Ministry of Electronics and Information Technology. এবং এটা 2009 এস্টাবলিশড হলেও স্ট্যাচুটারি বডি হিসাবে 2016-তে এটি স্ট্যাচুটারি বডি হিসাবে পরিগণিত হয়। দেখো, আমি আবারও বলছি, তোমাদের খুব হেল্প হবে। তোমরা এই যে ভিডিওগুলো যদি তোমরা দেখো, তখন তোমাদের কী হবে, একটা প্রশ্নের রেফারেন্স আমি কিছু কথা বলছি, কিছু ইনফরমেশান দিচ্ছি, সেটা তো হয়ে যাচ্ছে, রিভিশনটা হচ্ছে, তোমরা চালিয়ে শুধু দেখবে। আর আমি এই 30খানা কোশ্চেন আনবই আনবো। আর আমি তোমাদের মক টেস্টও দিয়েছি, যেমন আমাদের এখন কোনটা কমপ্লিট হলো, আমরা এখন কমপ্লিট করলাম এই সাব ইন্সপেক্টরের 2018-র প্রিলিমিনারি জিকে, এবারে আমরা 19 করবো, এভাবে আমরা প্রত্যেকটা করব। তোমরা শুধু এই চ্যানেলের সাথে থাকো, তোমাদের সামনের যে পুলিশ পরীক্ষা সেখানে তোমাদের হেল্প হবে, কোনো রকমের পয়সা লাগবে না, কোনো রকমের কোর্স কিনতে লাগবে না। আমি যদি এগুলোই আমি পিডিএফ বিক্রি করে তোমাদের বিক্রি করি, তোমরা ঝালমুড়ির মতো কিনবে, কিন্তু তোমরা এখানে ভ্যালু দেবে না, সস্তা তিন অবস্থা বলে। তো এটা করতে আমার প্রচুর পরিশ্রম লাগবে, এক্সট্রা ইনফরমেশান দিয়ে স্লাইড প্রেজেন্টেশন তৈরি করতে এবং ওয়েবসাইটে সেটা মক টেস্ট হিসাবে রাখতে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবে, এরকম মক টেস্ট তোমরা দিতে পারবে। এখনই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, গিয়ে তোমরা মক টেস্টখানা দিয়ে দাও। এবং তোমাদের জন্য সবগুলো করবো আমি, কিন্তু এরকম একটা না, একটা ভিডিও বানিয়ে আমি দায়সারা কাজ করব না। এবং এইগুলো আসন্ন যেসব অ্যাসপিরেন্ট আছে পুলিশ পরীক্ষার, তাদের জন্যও যেমন হেল্পফুল হবে, তোমাদের সামনে যে পরীক্ষা আছে সেখানের জন্য তো হবেই হবে। তোমরা সাথে থেকো, ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দিতে পারবো তোমাদের। ওকে, ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই প্লেলিস্ট কোথায় পাবে? প্লেলিস্ট পাবে ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে, সমস্ত থাকবে সেখানে।